Surah Quraish তিনবার পড়ে কারো নামের উপরে ফু দিলে কি হয়? অলৌকিক একটি ঘটনা ঘটে। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অবশ্যই আমলটি কিভাবে করতে হবে, কখন করবেন আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখতেছেন দোয়া ও আমল শিখি। প্রিয় ভাই ও বোনেরা, আমি আমলটি শিখিয়ে দেওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সূরাতুল কুরাইশ এটি এমন একটি সূরা যে সূরা কেউ যদি নিয়মিত সাত দিন তিনবার করে পড়ে কারো নামের উপরে ফু দেয় তাহলে অলৌকিক একটি ঘটনা ঘটবে। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি কখন করবেন, কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে এখন বলবো ইনশাআল্লাহ। কেউ যদি ইমানের সহিত, একিনের সহিত, দৃঢ় বিশ্বাস নিয়ে হান্ড্রেড পারসেন্ট ইমান নিয়ে এই আমলটি কেউ যদি করতে পারে তাহলে তার যত বড়ই সে গুনাহগার হয়ে থাকুক, অথবা তাকে যদি কেউ জাদুটোনা করে থাকে, অথবা তার যদি সে মানে ভূত অথবা জিন, ভূত বলতে কিছুই নেই, জিনের আসর যদি তার উপরে পড়ে থাকে, সাত দিন আমল করার জন্য সে এই তিনটি ফায়দা হাসিল করবে। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি যখন তখন করা যেতে পারে, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ফজরের নামাজের পরে কারো সঙ্গে কথা না বলে এই আমলটি করা সর্বোত্তম। আমলটি করার আগে আপনাকে একিন নিয়ে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। এক পার্সেন্ট যদি চুল পরিমাণ যদি ইমানের কমতি থাকে, বিশ্বাসের কমতি থাকে, তাহলে আমলটি কোনো কাজে আসবে না। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে নিতে হবে। জামাতের সহিত আদায় করে নেওয়ার পরে আপনারা সর্বপ্রথম আমলটি যখন করতে যাবেন, নামাজের জায়গায় বসে থেকে নিরিবিলি একটি জায়গায় বা মসজিদে আপনি আমলটি করতে পারবেন। এই আমলটি করার প্রথমে আপনাকে সর্বপ্রথম ইস্তেগফার পড়ে নিতে হবে। যেমন আমার সাথে আপনারা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়ার পরে আপনারা সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করার পরে আপনারা দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন, যেই দরুদটা নামাজের ভিতরে পড়া হয়। আমার সাথে আপনারা পড়তে পারেন, সহিভাবে শুদ্ধভাবে পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করার পরে আপনি যার নামের উপরে ফু দিতে চাচ্ছেন, কেউ যদি আপনাকে জাদু টোনা করে থাকে, তার নাম যদি আপনি জানেন অথবা নাম না জানলেও হবে, আপনি শুধু এরকমভাবে পাঠ করবেন। আর যার রিজিক বাড়াইতে চাচ্ছেন তার নামের উপরে পড়লেও হবে। তার নাম আপনারা মনে করবেন সে আপনার চোখের সামনে বসে আছে, এইরকমভাবে আমলটি করবেন। সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যত বড়ই জাদুটোনা হোক, যত বড়ই খেলোয়াড় হোক, যত বড়ই কবিরাজ হোক, কুফিরি কুফুরি কালাম হোক, আপনারা টানা সাত দিনে আমলটি যদি করতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দেবো এইভাবে, অবশ্যই সমস্ত প্রকার জাদু আপনার কাছ থেকে এই আল্লাহর তরফ থেকে হটিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এইভাবে পাঠ করার পরে আপনি আসমানে একটি, যদি আপনাকে জাদু করে থাকে, নাম যদি না জানেন, তাহলে আসমানের দিকে মুখ করে এরকম ভাবে ফু দিবেন, আবার আপনি পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশ ইলাফিহিম الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এইভাবে পাঠ করার পরে আবার এরকম ভাবে বলে ফুঁ দিবেন, আবার পাঠ করবেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়া।